নমস্কার। কাশীদাসী মহাভারত শান্তি পর্ব ভদ্রশীল ও ধনুর্ধ্বজের উপাখ্যান দ্বিতীয় ভাগ। এতেক বচন দ্বিজ কহি সুত দ্বারে, আনন্দিতে নিদ্রা গেল ঘরের ভিতরে। দ্বিজে সত্য করি দূত সুস্থ নহে মনে, বৈশ্যরে লইয়া গেল যমের সদনে। এত শুনি জিজ্ঞাসেন ধর্মের নন্দন, কিরূপেতে যম তারে করিল তারণ। আচম্বিতে মৃত্যু তার হইল কি প্রকারে, ইহার বিধান দেব কহিবে তোমা আমারে। শুনিয়া কহেন হাসি ভীষ্ম মহাশয়, কীর্তিমন্ত নামে এক বৈশ্যের তনয়। সুশীল তাহার পুত্র বিখ্যাত জগতে, তার সম ধনে বৈশ্য নাহি পৃথিবীতে। কুলে শিলে ধনে জনে বলে বলবান, তাহার পুণ্যের কথা না হয় ব্যাখ্যান। তরা কুপু পুকুর কূপ দিল শত শত, লিখনে না যায় দ্বিজে দান দিল যত। ক্রোধের সমান রিপু নাহি সংসারেতে, দানকালে এক দ্বিজে চাহিল ক্রোধেতে। জগতের গুরু দ্বিজ চিনিয়া না চিনে, ধনে মত্ত হয়ে চাহে কটাক্ষ নয়নে। ক্রোধে দ্বিজ তার দান কিছু না লইল, ক্রোধে দ্বিজ তার শাপ সেই ক্ষণে দিল। দান দিয়া ক্রোধ মোরে কহ পুনর্বার, এই পাপে অপমৃত্যু হইবে তোমার। এত বলি নিজ স্থানে গেল তপধন, বিরস বদন হইল বৈশ্যের নন্দন। একদিন নিত্যকৃত হেতু সন্ধ্যাকালে, গোষ্ঠ দিয়া যায় বৈশ্য রেবা নদী কূলে। দৈবযোগে এক বৃষ বিক্রম করিয়া, বৈশ্যের হরিল প্রাণ শৃঙ্গেতে চিরিয়া। যমের আজ্ঞায় তবে যমের কিঙ্কর, বৈশ্যরে লইয়া গেল যমের গোচর। কপট করিয়া যম জিজ্ঞাসিল তারে, তোমা হেন পূর্ণ কেহ না করে সংসারে। তুমি পুণ্যবান দান করিলে বিস্তর, তরাক পুকুর কূপ দিলে বহুতর। দেবঋণে পিতৃঋণে হইলে মোচন, নানা যজ্ঞ করি আরাধিলে পদ্মাসন। কিছুমাত্র তব পাপ আছে হৃদি মাঝে, ক্রোধদৃষ্টে তুমি চাইছিলে এক দ্বিজে। যাহা আর্জি তাহা ভুঞ্জি বেদের বচন, পাপ পুণ্য দুই ভোগ নাহিক মোচন। আগে পাপ কিংবা পুণ্য করিবে ভুঞ্জন, নির্ণয় করিয়া তুমি বলহ বচন। এত শুনি বৈশ্য বলে বিনয় বচন, অল্প আছে যদি পাপ করিব ভুঞ্জন। যম বলিলেন পর হ্রদের ভিতরে, চিরকাল থাক তথা কুম্ভীর শরীরে। দেবল ঋষির সঙ্গে হইল দর্শন, তবে পাপ ভোগ তব হইবে খণ্ডন। এত শুনি হ্রদ মধ্যে সেখানে পড়িল, গ্রাহরূপে বৈশ্য কত দিবস বঞ্চিল। রামহ্রদ নামে সেই পূর্ণ তীর্থবর, কুম্ভীর শরীর তাহে হইল ভয়ঙ্কর। নরনারী পশুপক্ষী আদি যত জন, সলিল স্পর্শন মাত্র করয় ভক্ষণ।
তার ভয়ে কেহ নাহি হ্রদ পরাশয়, একদা দেবল আসে বিপ্র মহাশয়। স্নান করি হ্রদে তপ করে তপোধন, হেনকালে গ্রাস আসি ধরিল চরণ। গ্রাহ আসি চরিল ধর ধরিল চরণ। মুনির পরশ মাত্র দিব্যমূর্তি হইল, দেব পূজ্যমান হয়ে স্বর্গেতে চলিল। এত শুনি আনন্দিত হন নৃপমণি, পুনরূপী জিজ্ঞাসেন করি জোর পানি। অতঃপর কহদেব দ্বিজের কথন, কিরূপে যমের সভা করিল দর্শন। ভীষ্মকন কহি শুন ধর্মের নন্দন, যতেক দেখিল তথা না হয় বর্ণন। দক্ষিণ দুয়ারে লয়ে গেল দ্বিজবরে, দেখিয়া যমের পুরী বিস্মিত অন্তরে। পুরীশের রথ কোথা দেখে শত শত, লিখনে না যায় পাপী তাহে আছে কত। কোথায় পহারে পাপী করয়ে ক্রন্দন, মারয়ে লোহার বাড়ি করিয়া তার। কোনখানে উষ্ণ জল বর্ষে জলধর, তপ্ত তৈল বৃষ্টি কোথা হয় নিরন্তর। কোনখানে স্নিগ্ধ জল আছে থরে থর, তাহাতে পড়িয়া পাপী কান্দয়ে বিস্তর। কৃমিরথ কোনখানে দেখি ভয়ঙ্কর, ক্ষার জল বৃষ্টি কোথা হয় নিরন্তর। কোনখানে বৃষ্টি শীতে কাঁপে কলেবর, কোনখানে অগ্নি বৃষ্টি হয় ভয়ঙ্কর। কোনখানে বজ্রকীট অতি ভয়ঙ্কর, খণ্ড খণ্ড করি কাটে পাপী কলেবর। কোনখানে দূতগণ ভয়ঙ্কর কায়, যতেক দুর্গতি করে বলা নাহি যায়। হাতে পায়ে বান্ধিয়ানে কোন কোন জনে, প্রহারে পীড়িত তনু কাতর রোদনে। এইরূপে শত শত অসংখ্য যাতনা, ভুঞ্জায়েন ধর্মরাজ না হয় বর্ণনা। দেখি সবিস্ময় হইলেন তপোধন, পুরীর দুয়ারে তবে করিল গমন। দ্বার পার হয়ে চলে মহাতপোধন, মনে করে যমরাজে করিব দর্শন। কোন মূর্তি ধরে যম কেমন বরণ, হেনকালে ডমনির সঙ্গে দর্শন। কেশিনী তাহার নাম জন্মান্তরে ছিল, মরিয়া সে সমনের কিঙ্করি হইল। দশ গণ্ডা কড়ি দাম কুলা একখানি, হাটে তার ঠাঁই লয়েছিল দ্বিজমণি। পাঁচ গণ্ডা কড়ি দিয়া কুলা লয়েছিল, বাকি পাঁচ গণ্ডা ধার সুদিতে নারিল। দুইবার তিনবার গেল দ্বিজস্থানে, ধারিয়া না দিল তারে পারসরিয়া মনে। দৈবযোগে দেখা তার ডমনি পাইল, ধাইয়া সত্বরে আসি বসনে ধরিল। ক্রোধেতে ব্রাহ্মণে চাহি বলয়ে বচন, সেই ভদ্রশীল তুই পাপিষ্ঠ দুর্জন। পাঁচ গণ্ডা করি মোর ধারিয়া না দিলে, তাহার উচিত ফল হাতে নাতে পেলে। ভাল ডাল চাহ যদি তবে যাহ করি দিয়া, নতুবা তোমার আত্মা লইব কারিয়া। দ্বিজ বলে এথা আমি করি কোথা পাব, ছাড়ি দেহ করি ঘর হতে আনি দিব। হাসিয়া ডোমনি বলে নাহিক এরান, করি দেহ নহে তবে লইব পরাণ। এতেক শুনিয়া দ্বিজ হইল ফাফর, ক্রোধে ধনুর্ধ্বজ দূত করিল উত্তর। সেই কালে দ্বিজবর কহিনু তোমায়, যে কালে আসিতে তুমি ইচ্ছিলে হেথায়। পাঁচ ঘন্টা ধার যদি ধরহ কাহার, তবে সে প্রমাদ দ্বিজ হইবে তোমার। অঙ্গীকার করি তুমি বলিলে তখন, যত ধার আছে তাহা করিবে শোধন। ব্রাহ্মণ জগৎগুরু পুরাণে বাখানে, এমত তোমার আছে জানিবে কেমনে। নাহিক এরান তব হইল প্রলয়, ব্রহ্মহত্যা পাপ মোরে ফলিল নিশ্চয়। এতেক শুনিয়া দ্বিজ বলয় করুণে, পাশরিয়া ছিনু এত জানিব কেমনে। তবে ধনুর্ধ্বজ দূত ভাবে মনে মন, ডমনির চাহি বলে বিনয় বচন। না করি না করিহ বধ ছাড়ি দেহতে ব্রাহ্মণে, দ্বিজবধ মহাপাপ সর্বশাস্ত্র ভনে। দূতের বচনে হাসি বলয় ডমনি, তবে সে ছাড়িয়া আমি দিব দ্বিজমণি। কুলার প্রমাণ বক্ষ চর্ম কাটি খুঁড়ে, এইখানে দ্বিজবর দিউক আমারে। নহে আপনার অঙ্গ করিয়াছে দন, কুলার প্রমাণ দেহ মোরে এইক্ষণ। নতুবা দ্বিজের ধার ধারে সে যেই জনে, তাহার আনিতে পারো আমার সদনে। তবে এই ধার আমি লই তার স্থান, ইহা ভিন্ন দ্বিজ আর নাহিক এরান। এতেক শুনিয়া দ্বিজ হইল সত্তর, দূতের সহিত তথা ভ্রমিল বিস্তর। আপনার ধারগ্রস্ত না দেখি কাহারে, চিত্তেতে আকুল হয়ে চিন্তিল অন্তরে। নেত্রমুদি দিব্য জ্ঞানে করিলেন ধ্যান, জনার্দন বিনাইতে নাহি পরিত্রাণ। বিধিমতে নানা স্তুতি করিল বিস্তর, ত্রাণ কর জগন্নাথ ওহে দামোদর। জয় জয় জগন্নাথ পতিত পাবন, জয় জগদীশ জয় জগত তারণ। জয় জয় আদি প্রভু মীন অবতার, জয় জয় যজ্ঞরূপ বরহ আকার। নমস্তে বামন রূপ নমস্তে মুরারি, নম হয়গ্রীব রূপ নম মধুহারি। নমঃ কূর্ম অবতার পর্বত ধারণ, নমস্তে মোহিনী রূপে অসুর মোহন। নম রঘুকুল বর রাম অবতার, এক অংশ চারি রূপ দেব নিরাকার। ক্ষত্র কুলান্তক নমো নম ভৃগুপতি, নম রামকৃষ্ণ নমো নম বিশ্বপতি। সর্বত্র ব্যাপিত রূপ সর্বদেহে স্থিতি, অভক্তের শাস্তিদাতা ভক্তকুলবতী। তুমি ব্রহ্মা তব মুখে ব্রাহ্মণ উৎপত্তি, বাহু যুগে ক্ষত্র উরে হইল বৈশ্য জাতি। উৎপন্ন চরণ যুগে যত শূদ্রগণ, তোমার সৃজন যত চরাচর জন।
না জানিয়া পাপ করিলাম অকারণ, এ মহা বিপদে প্রভু করহ তারণ। এইরূপে স্তুতি কইল করি জোর হাত, বৈকুণ্ঠে অস্থির তথা বৈকুণ্ঠের নাথ। ভক্তের অধীন সদা দেবনারায়ণ, প্রত্যক্ষ হইয়া দ্বিজে দিলেন দর্শন। শঙ্খচক্র গদা পদ্ম কিরীট ভূষণ, পীতবাস পরিধান শ্রী বৎসালঞ্চন। কনক কুণ্ডল কর্ণে সূর্যদীপ্তি করে, কেয়ূর কঙ্কন আদি নানা অলঙ্কারী। ত্রিভঙ্গ ললিত রূপ দেব সনাতন, দেখি ভদ্রশীল হইল সবিস্ময় মন। আনন্দে অশ্রুর জলে ভাসে কলেবর, দণ্ডবৎ হয়ে পড়ে চরণ উপর। করে ধরি বিপ্রবরে তুলি নারায়ণ, আলিঙ্গন দিয়া হাসি বলেন বচন। ব্রাহ্মণে আমাতে নাহি কিছু নাহি ভেল দেশ লেশ, সে কারণে নাম আমি আমি ধরি ঋষিকেশ। ভক্তের অধীন আমি শুনহ বচন, ভক্তের মানস পূর্ণ করি সর্বক্ষণ। বর মাগ দ্বিজবর যেই প্রয়োজন, এত শুনি প্রণমিয়া বলয় বচন। বরতে আমার কিছু নাহি প্রয়োজন, বর দিয়া ভাগু তুমি ভকতের মন। যদি বর দিবে প্রভু দেহ তো আমারে, আমায় জন্মে জন্মে ভক্তি যেন থাকয়ে তোমায়। কীট পতঙ্গাদি যেন যত যৌনিতে জনম, ইতিমধ্যে প্রভু যেন না হয় সম্ভ্রম। কর্মদোষে যথা তথা জন্মি পুনর্বার, অচলা তোমাতে ভক্তি রহুক আমার। আর এক বর মোরে দেহ নারায়ণ, এই ধনুর্ধ্বজ দূতে করহ তারণ। কেশিনী ডমিনী দেব বড়ই পাপিনী, তার ঠাই রক্ষা মোরে কর চক্রপাণি। এত শুনি হাসি প্রভু করেন উত্তর, ভক্তের অধীন দ্বিজ মন কলেবর। ভক্তে যাহা মাগে নারী অন্ন করিবারে, আপনার অঙ্গ কাটি অর্পিব তাহারে। তবে রক্ষা পাবে দ্বিজ তোমার পরাণী, এত বলি দ্বিজরূপ ধরে চক্রপাণি। ভদ্রশীল যে রূপ সেরূপ ধরিল, ধনুর্ধ্বজ দূতে চাহি তবে সে কহিল। যাহ শীঘ্র লয়ে দ্বিজে রাখ নিজ স্থানে, ডমনির ঋণ শোধ করিব এখনে। এত শুনি ধনুর্ধ্বজ চলিল সত্বরে, শীঘ্রগতি গৃহ রাখি আসি দ্বিজবরে। ধনুর্ধ্বজ সহ তবে দেবনারায়ণ ডমিনী স্থানে পুনঃ করেন গমন। কেশিনীরে চাহি বলে দেবনারায়ণ, ঋণগ্রস্ত আমার না পাই একজন। দৈবের নির্বন্ধ কেবা খণ্ডাইতে পারে, আপনার অঙ্গ কাটি অর্পিব তোমারে। এত বলি ব্রহ্মচর্ম কাটিয়া সত্বরে, কুলার প্রমাণ প্রভু দিলেন তাহারে। নিজ মূর্তি ধরি প্রভু চলেন সত্বর, দেখিয়া কেশিনী হইল বিস্মিত অন্তর। স্তুতি করে ডমনি করিয়া সুরকর, কি হেতু করিলে হেন কর্মগদাধর। ব্রাহ্মণ কারণে প্রভু নিজ চর্ম দিলে, ইহার বৃত্তান্ত মোরে কহিবে সকলে। কেশনীর প্রতি প্রভু বলেন বচন, ইহার বৃত্তান্ত কহি শুন দিয়া মন। ব্রাহ্মণ অশ্বত্থ বৃক্ষ করিয়া রোপণ, বিধিমতে সুপ্রতিষ্ঠা কহিল সেইক্ষণ।
বৃক্ষেতে অশ্বত্থ আমি জান সরোদ্ধার, সে কারণে সংকটেতে করিনু উদ্ধার। ইহা শুনি বহু স্তুতি ডমনি করিল, হেনকালে শূন্য হইতে বিমান আসিল। দোহাকারে রথে তুলি নিল সেই ক্ষণ, ব্রাহ্মণ প্রসাদে হইল বৈকুণ্ঠ গমন। তিন দিন বাদে তথা দ্বিজভদ্রশীল, নিদ্রাভঙ্গ হয়ে দ্বারে ঘুচাইল খিল। হাতেতে ভৃঙ্গার করি বহির্দেশে যায়, সেকালে অশ্বত্থ বৃক্ষে নয়ন ফিরায়। কুলার প্রমাণ ছাল ছেদিতে দেখিয়া, নাকে হাত দিয়া রহে নিঃশব্দ হইয়া। জানিল অশ্বত্থ বৃক্ষ দেবনারায়ণ, শীঘ্রগতি পঙ্কে তাহা করিল পূরণ। মহাভারতের কথা অমৃত লহরী, শুনিলে অধর্ম খণ্ডে পরলোকে তরি। শান্তি পর্ব ভারতের অপূর্ব কথন, একচিত্তে একমনে শুনে যেই জন। তাহার পাপের ভয় নাহি নাকি কোন কালে, যতেক সৌভাগ্য তার হয় কর্মফলে। পুত্রার্থী লভয়ে পুত্র, ধনার্থী যে ধন, নাহিক সংশয় ইতে ব্যাসের বচন। মস্তকে করিয়া চণ্ড চূর পদধূলি, কাশীরাম দাস কহে রচিয়া পাঁচালী। ধন্যবাদ।